বন্ধুরা, আজকে আপনারা এমন একটি দেশের সম্পর্কে জানতে চলেছেন যে দেশের নিয়মকানুন অন্যান্য দেশের তুলনায় একেবারে ভিন্ন। অর্থাৎ এই সমগ্র বিশ্বের মধ্যে বহু দেশ আপনারা দেখেছেন এবং তাদের সঙ্গে পরিচয় আপনাদের হয়েছে, আর প্রত্যেকটি দেশের নিয়মকানুন অনেকটা একে অপরের সঙ্গে মিলে যায়। কিন্তু এই দেশের নিয়মকানুনের সঙ্গে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে একেবারেই খাপ খায় না। কারণ এখানে নিজের ইচ্ছা মতো জিন্স পরা যায় না, মানুষ নিজের ইচ্ছা মতো হাসি ঠাট্টা তামাশা করতে পারে না, এমনকি সাইকেল পর্যন্ত চালাতে পারে না। এখানকার বাসিন্দারা কখন শ্বাস প্রশ্বাস নেবে এখানকার সরকার ঠিক করে দেবে। আর সব থেকে বড় কথা হলো, মানুষের শরীরের মধ্যে অলসতা প্রায় সময় লেগে থাকে, যার কারণে কাজের ক্ষেত্রে গিয়ে হোক বা স্কুলে গিয়ে হোক তারা কখনো কখনো ঘুমিয়ে পড়ে। এটা অন্যান্য দেশের ক্ষেত্রে, কিন্তু এই নর্থ কোরিয়াতে কোনো রকমের অলসতা দেখিয়ে ঘুমিয়ে পড়া যাবে না। আর যদি কেউ ঘুমিয়ে পড়ে তাহলে তার জন্য মৃত্যু বরাদ্দ রয়েছে। কি বন্ধুরা, শুনেই চমকে উঠছেন তো? আসলে এই দেশ দুনিয়ার সব থেকে অদ্ভুত রকমের দেশ। এর কারণ হচ্ছে এটা North Korea. বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা নর্থ কোরিয়ার এমন বেশ কিছু জব বা কাজের সম্পর্কে জানতে চলেছেন যে কাজগুলি হয়তো সমগ্র বিশ্বের মধ্যে অন্য কোনো দেশে হয় না বা অন্য কোনো দেশের সরকার এই রকম ধরনের কাজের ভ্যাকান্সি হয়তো সারা জীবনেও বের করেনি। আর আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই রকম ধরনের কাজের সম্বন্ধে হয়তো কখনো এর আগে শোনেননি। এই সমস্ত কিছু কাজগুলি শোনার পর মনে মনে কল্পনা করে একবার অভিজ্ঞ করে দেখবেন কেমন লাগে। তাই চোখ কপালে উঠে যাওয়ার আগে এই সমস্ত নতুন কাজের সম্পর্কে জানার আগে নিজেকে ভালো করে প্রস্তুত করে নিন, না হলে হয়তো আপনাদের মধ্যে যে কারোরই চোখ কপালে উঠে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন। এই রকমটা কেন বলছি সেটা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। কারণ চাল বাছাই করার কাজ, পাথর পালিশ করার মতো কাজ, ফ্যাশন পুলিশের কাজ ইত্যাদি এই রকম ধরনের কাজ আপনারা হয়তো জীবনেও শোনেননি। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ইন্টারেস্টিং এপিসোড। বর্তমানে কাউকে মোবাইল দিয়ে কল করা খুবই এমার্জেন্সি একটা ব্যবস্থা হয়ে গিয়েছে। সেটা খেতে খেতে হোক বা রাত্রিবেলা শুতে যাওয়ার আগে হোক, সর্বত্রই কল ছাড়া মানুষ থাকতেই পারে না। কিন্তু নর্থ কোরিয়াতে এই সমস্ত কিছু চলে না। এখানে ভুল করে একটা কল করে ফেলা মানে জীবন সেখানেই শেষ। বর্ডারে কল জ্যামার লাগানো রয়েছে, সরকারের লোক সর্বদাই অ্যাক্টিভ রয়েছে কোথা থেকে কল আসছে আর কোথায় যাচ্ছে এটা দেখার জন্য। আর এই সমস্ত কিছু খবর রাখার কারণ হচ্ছে দেশের ভিতরে থাকা সমস্ত নাগরিক বাইরের কোনো দুনিয়ার সঙ্গে যোগাযোগ না রাখতে পারে। অবাক করার মতো ব্যাপার হলো এটাই যে নর্থ কোরিয়াতে প্রায় আশি শতাংশ ঘরে মোবাইল ফোন রয়েছে, কিন্তু সেই ফোন দিয়ে কেবল দেশের ভিতরেই কল করার অনুমতি রয়েছে। তবে দু হাজার চোদ্দ সালে এক ব্যক্তি চুরি করে বিদেশি সিম জোগাড় করে বিদেশে কল করে তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করে। তার পরিবারের সদস্যরা সাউথ কোরিয়াতে ছিল। এরপরে সেই ব্যক্তির কল ট্র্যাক করা হয়, যার পর সঙ্গে সঙ্গে সরকারের পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় আর তাকে গ্রেপ্তার করে সর্বসম্মুখে নিয়ে এসে মৃত্যুদণ্ড দেয়। নর্থ কোরিয়াতে সাধারণ জনতাদের এটাই দেখানো হয় যে তাদের লিডার সবকিছু। তারা যদি ভুল করে বাইরের দুনিয়ার সকল স্বাধীনতা পেয়ে যায় তাহলে তারা প্রত্যেকেই সেখান থেকে পালানোর চেষ্টা করবে বা North Korea ত্যাগ করার চেষ্টা করবে, কিন্তু এই রকমটা করতে দেওয়া হয় না। আর কেউ যদি সরকারের বিরুদ্ধে গিয়ে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করে তাদেরকে সকলের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হয় বাকি সকল মানুষকে ভয় দেখানোর জন্য। এই কারণে এখানে হ্যালো বলাটাও বিরাট বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়।
North Korea তে রিয়েল এস্টেট স্থিতি কোনো অদ্ভুত স্থিতির থেকে কম নয়, কারণ মানুষ নিজের ইচ্ছা মতো যেখানে খুশি জায়গা কিনে তার বাসস্থান বানাতে পারবে না। কিন্তু North Korea তে খুবই অদ্ভুত ধরনের নিয়ম চালু রয়েছে। সেখানে জোর করেই কোনো মানুষকে জমি কিনতে বাধ্য করা হয়। শুধু তাই নয়, সেই জায়গা যে ব্যক্তি কিনেছে তার কোনো সেই জায়গার প্রতি নিয়ন্ত্রণ থাকে না, বরং সরকারের থাকে। অর্থাৎ সরকার নিয়ন্ত্রণ করে এখানে কে কোন জায়গায় বসবাস করবে। তবে বেশ কিছু ব্যবসায়ী মানুষ আছে যারা সরকারি কর্মচারীদের টাকা খাইয়ে তাদের আবাসস্থল বদলে থাকে। যদিও এটা বেআইনি, কিন্তু দৈনন্দিন জীবন কঠোর কষ্টের মধ্যে যাওয়ার থেকে এটাই ভালো। এতে করে সরকারেরও অনেক লাভ হয়ে যায়, যার কারণে সরকার এই বিষয়ের উপর কোনো বাধা বা নিষেধাজ্ঞা জারি করেনি। এবারে এই ঘুষের জায়গায় কিছু সময় টাকা না হয়েও মদের বোতল, সিগারেট বা অন্য কিছু নেশার বস্তুও হয়ে থাকে, যাতে করে সরকারি আধিকারিকরা নিজেদের চোখে কালো কাপড় বেঁধে নেয়। তবে কিছু সময় সাধারণ নাগরিকরা ছোট ছোট ভুলের কারণে বিরাট বড় বিদ্রোহ করে বসে সরকারের বিরুদ্ধে। তখন সেটি বড় হওয়ার আগেই সরকার সেই বিদ্রোহ থামিয়ে দেয়। আর অন্যান্য সাধারণ নাগরিকদের কাছে সরকার এমন নাটকী ভান দেখায় যেন সরকার তাদের পরম ঈশ্বর। এমনটা করার কারণ হচ্ছে যাতে করে অন্যান্য সাধারণ মানুষরা এইরকম ধরনের আচরণ দ্বিতীয়বার আর না করে। সত্যি নর্থ কোরিয়ার সরকার এখানকার সাধারণ জনতাদের নিয়ে যেন ছেলে খেলা করছে। বিনোদনকারী বন্ধুরা, সঙ্গীতজ্ঞ এবং বিনোদনকারী দুনিয়ার সব দেশে এবং প্রত্যেকটি জায়গাতেই রয়েছে। এই সমস্ত মানুষেরা হয়তো সোশ্যাল মিডিয়াতে নিজেদের ভিডিও আপলোড করে বাকিদের এন্টারটেনমেন্ট করে, আর নয়তো সামনে লাইভে এসে সাধারণ মানুষদের এন্টারটেনমেন্ট করে। কিন্তু আপনারা শুনলে হয়তো বিশ্বাস করবেন না, নর্থ কোরিয়ার বিনোদনকারীদের জব কোনো দুর্যোগের থেকে কম নয়। কারণ নর্থ কোরিয়াতে যত বিনোদনকারী থাকুক না কেন, তারা কেবলমাত্র কিম জং এবং তার পরিবারের সদস্যদেরই বিনোদন করতে পারে। আর বিনোদনকারীদের অনুমতি দেওয়া নেই কোনো পাবলিক প্লেসে গিয়ে সাধারণ মানুষকে আনন্দ দেওয়ার জন্য। শুধু তাই নয়, সেই বিনোদনকারী নিজেও নিজের ইচ্ছা মতো, এমনকি তার পরিবারের কোনো সদস্যদের জন্য কোনো বিনোদন ক্রিয়েট করতে পারবে না। এই সমস্ত বিনোদনকারীদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কর্মস্থলে আবদ্ধ করে রাখা হয়। যখনই কিম জনের সেই বিনোদনকারীদের থেকে কোনো গান বা কোনো কিছু বিষয় নিয়ে পারফরমেন্স দেখার ইচ্ছা জাগায়, তখন তাদের সঙ্গে সঙ্গে মঞ্চে হাজির করা হয়। আর যদি এই গন্ডারটির সরি এই মহাশয়ের সপ্তাহ সপ্তাহ ধরে গান শোনার কোনো অনুষ্ঠান দেখার ইচ্ছা না জাগে, তাহলে তাদের কোনো জায়গায় পারফরমেন্স করতে দেওয়া হয় না। যদিও তারা অন্য কোনো জায়গায় পারফরমেন্স করতে পারুক বা নাই পারুক, সর্বদাই তারা তৈরি থাকে কিম জংয়ের জন্য বিনোদনের সম্ভার দেখানোর জন্য। তাহলে কল্পনা করে দেখুন, একজন সঙ্গীত প্রেমীর বা ক্রিয়েটরের পক্ষে কতটা কষ্টকর হয় প্রতিটা মুহূর্ত। নর্থ কোরিয়ার সরকারের এইরূপ ব্যবহার এবং নিষেধাজ্ঞার জন্য এই বিনোদনকারীরা দিনের পর দিন তাদের নিজস্ব ট্যালেন্টের বিশেষ জ্বালায় জ্বলতে থাকে।
চাল পরিদর্শক। বন্ধুরা, আপনারা খাবার পরিদর্শকদের সম্বন্ধে হয়তো নিশ্চয়ই শুনে থাকবেন, যারা খাবারের কিছু রসদ বা খাবার কি জিনিস দিয়ে তৈরি হচ্ছে সেই সমস্ত কিছু বিষয়ের উদ্দেশ্যে পরিদর্শন করে থাকে। কিন্তু নর্থ কোরিয়ার এমন একটি পরিদর্শক টিম রয়েছে যারা কেবল চাল পরিদর্শক করে। শুনতে খুবই অদ্ভুত লাগছে, তাই না? শুধু এখানেই থেমে নেই, আলাদাভাবে এক একটি চাল গণনা করার জন্য একটি জব ভ্যাকান্সি রয়েছে। আসলে এই কাজটি কিম জং এর বাবা কিম জং ইল শুরু করেছিল যখন তিনি জীবিত ছিলেন। তখন সকলেই জানতো যে এই মহাশয় ভাত খেতে খুবই পছন্দ করেন, আর এই কারণে এই মহাশয় চাইতো যে তার জন্য যে কোনো চালের ভাত হোক না কেন সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত থাকে। শুধু তাই নয়, সেই চালগুলির পরিমাণ যেন একই থাকে, এমনকি তার কাউন্টিং যেন একই রকমভাবে থাকে প্রতিদিনকারের মতো। আর এই কারণে এই মহাশয় চাল পরিদর্শকের একটি চাকরির ভ্যাকান্সি খুলে বসে, আর সেই কাজের জন্য বহু মানুষকে হায়ার করা হয়েছিল। এই কাজের মধ্যে সমস্ত কর্মচারীকে কিম জং ইলের জন্য একটি করে চালের দানা নিখুঁতভাবে গুনতে হতো, আর এরপর ভালোভাবে চেক করা হয় যাতে কোনো দানা একটুও খারাপ না হয়। প্রথম ধাপে এই সমস্ত কিছু চেক করার পর প্রতিদিনের নিয়ম মতো কটা করে চালের দানা কিম জং ইল ভাত করে খায় তার জন্য আলাদা করে ডিপার্টমেন্টের লোক ছিল, যাতে একটা দানাও বেশি না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হতো এই কর্মচারীদের। এবারে সেই ভাত খাওয়ার সময় যদি একটি দানাও খারাপ পাওয়া যায় তাহলে সেই ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হতো। কি বন্ধুরা, এই রকম ধরনের জব ভ্যাকান্সি সম্বন্ধে আপনারা কি কখনো শুনেছেন? যদি নতুন অভিজ্ঞতার মধ্যে পড়ে থাকে তাহলে এখনই নিচের কমেন্ট বক্সে জানান আপনাদের মতামত। একবার কল্পনা করে দেখুন, আপনার নিজের পছন্দ মতো পোশাক আপনাকে পরতে দেওয়া হচ্ছে না। এবার আপনি সেটি বলপূর্বক পরলেন, কিন্তু আপনার সেই ভুলের কারণে আপনাকে কঠোর শাস্তি দেওয়া হলো। এটাই এখানকার নিয়ম। তাহলে এই ঘটনাটিকে আপনি কি বলবেন? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নর্থ কোরিয়াতে এই রকম ধরনের এক আইন জারি করা হয়েছে। দু হাজার কুড়ি সালে নর্থ কোরিয়ার লিডার Kim Jong Un পশ্চিমী সংস্কৃতির বিরুদ্ধে জিন্স এবং যুদ্ধ ঘোষণা করেছে। এই সব কিছুই আমেরিকাকে টার্গেট করে করা হয়েছে। এই কাহিনীটি শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন কোরিয়া দুটি অংশে বিভক্ত হয়। তখন থেকেই North Korea কমিউনিস্ট দেশ হয়ে যায় এবং সাউথ কোরিয়া আমেরিকার সাথে চলে যায়। আর তখন থেকেই পশ্চিমী দেশ থেকে যে সমস্ত জিনিস আসে তাকে শত্রু বলে মনে করে North Korea. এমনকি মহিলাদেরও প্যান্ট পরা বারণ রয়েছে, শুধুমাত্র সেই প্যান্ট পরতে পারবে যেটি সরকারি পোশাক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। যদি কোনো নর্থ কোরিয়ার মহিলাকে অন্য কোনো প্যান্ট বা জিন্স পরা অবস্থায় দেখতে পাওয়া যায় তাহলে ইউথ লীগ এই কর্মচারী এসে গ্রেপ্তার করে। তারপর তাকে অনেক কিছু বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তাকে দিয়ে ক্ষমা প্রার্থনার একটি লেখনী লেখানো হয় এবং তার নাম, ঠিকানা সমস্ত কিছু লাউড স্পিকারে বাজানো হয়। শুনতে খুবই হাস্যকর লাগছে, তাই না? বর্তমানে ইনস্টাগ্রামে কত কিনা হচ্ছে, কিন্তু নর্থ কোরিয়াতে এইসব কিছু নিষেধাজ্ঞা রয়েছে। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে North Korea যেন উনিশশো পঁয়তাল্লিশ সালেই আটকে পড়ে রয়েছে।
বন্ধুরা, মানুষের শরীরে অলসতা সর্বদাই লেগে থাকে। ঠিকমতো যদি ঘুম না হয় তাহলে স্কুলে হোক বা কাজের জায়গায় সেই কাজ করতে করতে হালকা করে চোখ লেগে যায়। সেই কারণে কাজের জায়গাতে হালকা করে ঘুমিয়ে পড়ে। এর ফলে ক্লাসের টিচার হোক বা কাজের বস, তাদের কাছ থেকে সর্বদাই আমরা বকুনি বা পানিশমেন্ট পাই। কিন্তু সেই পানিশমেন্ট যদি মৃত্যুদণ্ড হয় তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই রকম ধরনের কঠোর আইন নর্থ কোরিয়াতে রয়েছে। দু হাজার পনেরো সালে নর্থ কোরিয়ার ডিফেন্স মিনিস্টার হিয়ন ইয়ন চোল মিলিটারি ইভেন্টে বসে হালকা করে ঘুমিয়ে পড়েছিল। কিম জং এর এই ব্যাপারটিকে এতটাই খারাপ লাগে যে সেই মন্ত্রীকে তার পদ থেকে হটিয়ে দেয়। তারপর সকলের সামনে শাস্তি স্বরূপ তাকে গুলি করে মেরে ফেলা হয়, যাতে করে এটা থেকে প্রত্যেকেই শিক্ষা নিতে পারে যে অনুশাসনের সঙ্গে কোনো রকমের খেলা করা যাবে না। তবে এই রকম ধরনের ঘটনা একবার নয়, দু হাজার ষোলো সালেও ঘটেছিল। এডুকেশন মিনিস্টার কিম ইয়ংকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তবে এইবার তার উপর আরোপ ছিল খারাপ বডি ল্যাঙ্গুয়েজ। একটি মিটিংয়ে এই মহাশয় একটু ঝুঁকে বসেছিল, ব্যাস এই সামান্য বিষয় নিয়ে কিম জং তাকে দেশদ্রোহী বলে ঘোষণা করে দেয়, যার পর তার সঙ্গে অনেক জিজ্ঞাসাবাদ চলে আর সর্বশেষে তাকে গুলি করে মেরে ফেলা হয়। অথচ বিশ্বের বহু দেশে অলসতার কারণে নানান জায়গায় ঘুমিয়ে পড়াকে খুবই সাধারণ একটি বিষয় হিসেবে দেখা হয়, কিন্তু নর্থ কোরিয়াতে এই ঘুম দেশদ্রোহী ছাড়া আর কিছুই নয়। আর তার সঙ্গে সেই অলসতার কারণে ঘুমিয়ে পড়া ব্যক্তিকে মৃত্যু বোনাস হিসেবে দেওয়া হয়। বন্ধুরা, এবারও যদি বলা হয় নর্থ কোরিয়ার নাপিতদের কাজের সম্বন্ধে, তাহলে এই কর্মচারীদের চাকরি মোটেও বিপদমুক্ত নয়। কারণ নর্থ কোরিয়ার কোনো নাপিত যদি সরকার নির্দেশিত চুল কাটিং ছাড়া আর নিজের ইচ্ছার কোনো চুলের আকার দিয়ে থাকে, আর এই খবর যদি নর্থ কোরিয়ার সরকারের কানে গিয়ে পৌঁছায়, তাহলে সেই নাপিতের মৃত্যু একেবারে অবধারিত। আপনারা জানলে অবাক হবেন, শুধু নাপিতরাই নয়, এখানকার মানুষেরা নিজেদের ইচ্ছা মতো চুল কাটতে পারে না। এখানকার সরকার কিছু বিশেষ ধরনের চুল তৈরি করার কাটিং ছাঁট জারি করেছে, আর নাপিতদের সেই হেয়ার কাটিং ছাড়া অন্য কোনো কাটিং করার অনুমতি নেই। এর মধ্যে মহিলাদের জন্য আঠেরো এবং পুরুষদের জন্য দশ রকমের হেয়ার কাট রয়েছে। অর্থাৎ কাস্টমাররা এই লিস্টের বাইরে কোনো হেয়ার স্টাইল করতে পারবে না, আর না পারবে নাপিতরা তাদের ইচ্ছা মতো হেয়ার কাটিং করে দিতে। শুধু তাই নয়, এটা শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে যে নর্থ কোরিয়ার কোনো পুরুষ দুই ইঞ্চির থেকে বড় চুল করতেই পারবে না। যদি কোনো পুরুষ সরকারের নির্দেশ মতো চুল না কেটে নিজের ইচ্ছে মতো চুল কাটিং করে অথবা চুল বড় রাখে, তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হয়। এর সাথে সাথে যে নাপিত সেই কাস্টমারদের ইচ্ছা মতো চুল কাটিং করে দেয়, তাকেও ঠিক একই শাস্তি দেওয়া হয়। সত্যি এই সমস্ত কিছু দেখার পর একেবারে হলফ করে বলা যেতে পারে, নর্থ কোরিয়ার মতো অদ্ভুত এবং জঘন্য দেশ এই দুনিয়াতে আর একটাও পাবেন না। পাথর পলিশকারী। আপনারা ফার্নিচার পলিশ, জুতো পলিশ ইত্যাদি আরও কিছু পলিশ করার কাজের ব্যাপারে তো নিশ্চয়ই শুনে থাকবেন, কিন্তু কখনো পাথর পালিশ করার কাজের ব্যাপারে শুনেছেন? নর্থ কোরিয়ার লিডার কিম জং যে অদ্ভুত অদ্ভুত ধরনের কাজ করে থাকে, তার মধ্যে এই পাথর পলিশ এক অন্যতম অদ্ভুত রকমের কাজ হিসাবে সামিল রয়েছে। দু হাজার দশ সালে কিছু সাংবাদিক পর্যটক নর্থ কোরিয়ার কিছু জিনিস নিয়ে এক্সপ্লোর করার জন্য গিয়েছিল। যখন সেই পর্যটকগুলি সেখানকার জাদুঘরের বাইরে ঘুরে বেড়াচ্ছিল, তখন তারা এক অদ্ভুত ধরনের দৃশ্য দেখতে পায়। সেখানে একটি বৃদ্ধা একটি বস্তার মধ্যে পাথর জড়ো করে ভর্তি করছিল।
এই দৃশ্যটি সেই পর্যটকরা ক্যামেরাবন্দিত করে নেয়, কিন্তু এই সমস্ত কিছু বিষয়ে যখন পর্যটকরা আরও কিছু জানার জন্য সেই বৃদ্ধের কাছে যায়, তখন সেই মুহূর্তে সেখানে কিছু গার্ড চলে আসে এবং সেই বৃদ্ধকে সেখান থেকে সম্পূর্ণ গায়েব করে দেয়। এই ঘটনাটি পর্যটকগুলির কাছে খুবই অদ্ভুত এবং সন্দেহজনক লাগে, যার কারণে তারা এই বিষয়ে অনেক খোঁজখবর করে জানতে পারে এই বৃদ্ধ পাথর জড়ো করছিল যাতে সেই পাথরগুলিকে পলিশ করতে পারে। এই পাথর পলিশ করা সরকার অনুমোদিত গরিব মানুষদের জন্য উপযুক্ত একটি কাজ ছিল। এখানকার মানুষেরা ডাস্টবিন হোক বা রাস্তাঘাটে যেখানেই পাথর দেখতে পায় সেখান থেকে পাথর সংগ্রহ করে সেই পাথর তুলে নিয়ে যায়, সেই পাথরগুলিকে পলিশ করে গভর্নমেন্ট কর্মচারীর বিভাগে সাবমিট করে, যার বিনিময়ে নর্থ কোরিয়ার গভর্নমেন্ট কয়েকটি মুদ্রা দিয়ে দেয়। এবারে নর্থ কোরিয়ার সরকার এই রকম ধরনের কাজ কেন করায় সাধারণ মানুষকে দিয়ে এ বিষয়ে আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। তবে এই কাজ যে খুবই অদ্ভুত ধরনের সেটা একেবারে নিশ্চিত। Fashion police. এবার যদি পুলিশের চাকরির কথা বলা হয় তাহলে এর মধ্যে অনেকগুলি বিভাগ রয়েছে, যেমন ট্রাফিক পুলিশ, বর্ডার পুলিশ অথবা সিটি পুলিশ। এই পুলিশগুলির কাজ জানলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। আসলে এই পুলিশগুলির কাজ হচ্ছে শহরের নানান জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য রাখা সাধারণ মানুষের উপরে। আরেকটি পুলিশ কর্মচারী লক্ষ্য রাখে সাধারণ মানুষের পোশাক আশাক, হেয়ার কাট, আরও কিছু সরকার নির্দেশিত কারণের দিকে। এই পুলিশগুলির মধ্যে একটাও পুরুষ থাকে না, সবই নারী পুলিশ। এই নর্থ কোরিয়ার মধ্যে সেই ফ্যাশনগুলি এখানকার মানুষ করতে পারবে যেগুলির উপরে কিম জং অনুমতি দেয়। এবার যদি কোনো মানুষ সরকারের নিয়ম না মেনে নিজের ইচ্ছা মতো হেয়ার কাটের সঙ্গে ফ্যাশন ড্রেস আপ করে থাকে, তাহলে তাকে সেই ফ্যাশন পুলিশ গ্রেপ্তার করে আর তাকে জেলের মধ্যে বন্দি করে দেয়। বেশিরভাগটাই নাপিতরা এই ফ্যাশন পুলিশদের নজরদারিতে বন্দি হয়ে থাকে। শুধু তাই নয়, সম্প্রতি কিম জং জিন্স পরাতেও কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। নর্থ কোরিয়ার মানুষেরা তাদের ঐতিহ্যবাহী পোশাক অথবা আর্মি পোশাক পরতে পারে, এর বাইরে অন্য কোনো পোশাক সাধারণ মানুষেরা পরতে পারবে না। সাধারণ পুলিশের নজরে যদি সরকার নির্দেশিত পোশাক আশাক, হেয়ার কাট ইত্যাদি আরও বিষয়ে কাউকে এই রকম দেখতে না লাগে, তাহলে তার জীবনে সেই কালো মেঘ ঘনিয়ে আসে, যার সামনে পড়ে সাধারণ মানুষের জীবন নরকের থেকেও জঘন্য হয়ে যায়। তাই জন্য এখানকার মানুষেরা খুবই ভাবনা চিন্তা করে সমস্ত কিছু করে থাকে, আর ফ্যাশন পুলিশ সর্বদাই তৈরি থাকে সেই খুঁত ধরার জন্য। বন্ধুরা, এই দুনিয়াতে অজান্তেই একই নাম বহুজনের কাছে হতে পারে, কিন্তু নর্থ কোরিয়াতে নয়। যখন নর্থ কোরিয়ার শাসক সিটে কিম জং বসে, সেই থেকে এই মহাশয় ঘোষণা করে দেয় যে তার নামে আর কোনো ব্যক্তি দ্বিতীয় নাম রাখতে পারবে না। এই জন্য Kim Jong Un নামে যে একজন ব্যক্তি ছিল তাকে বাধ্য করা হয় তার নাম বদলানোর জন্য। শুধু তাই নয়, তার বোনের ক্ষেত্রেও তাই। আগে থেকেই ঘোষিত হয়ে রয়েছে যে কিম জং এর পর তার বোন শাসক পদে বসবে, সেই জন্য আগে থেকে তার বোনের নাম অনুসারে যত নাম রয়েছে তাদেরকেও নাম বদলাতে হয়েছে। সত্যি বেশ হাস্যকর, অবাক করার মতো বিষয়। নর্থ কোরিয়ার সরকারের মতে তাদের নাম ঈশ্বরের পাশে রয়েছে, তাই তাদের নামে অন্য কোনো ব্যক্তি নাম রাখতে পারবে না। নর্থ কোরিয়াতে এমন একটি সময় এসেছিল যখন সাধারণ মানুষদের সাইকেল চালানোর প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
কারণ সরকার চাইতো যে প্রত্যেকেই যেন চার চাকা গাড়ি ব্যবহার করে। কিন্তু উনিশশো একানব্বই সালে দেশের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাদের পেটে খাবার জোগাতেই ঘাম ছুটে যাচ্ছিল। তাহলে সেই অবস্থাতে গাড়ি কিনে চালানো স্বপ্নের মতো ব্যাপার। সেই কারণে সরকার আবারও বাধ্য হয়ে উনিশশো বিরানব্বই সালে সাইকেল চালানোর অনুমতি দিয়ে দেয়। কিন্তু কাহিনী এখানেই শেষ হয়নি। যখন সমস্ত পরিষেবা আবারও স্বাভাবিক হয়ে ওঠে তখন উনিশশো পঁচানব্বই সালে মেয়েদের উপরে সাইকেল চালানোর নিষেধাজ্ঞা জারি করে। এর কারণ হিসাবে সরকার জানায় যে মহিলারা ট্রাফিক সামলাতে পারবে না আর তাদের সাইকেল চালানো সমাজের নৈতিকতাকে বিগড়ে দিতে পারে। কিন্তু এইদিকে মহিলাদের রোড পারফরমেন্স এবং সাইকেল চালানোর দক্ষতা পুরুষদের তুলনায় আরও ভালো পরিণাম বেরিয়ে আসে। দু হাজার বারো সালে কিছুদিনের জন্য হলেও ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু আবারও তার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্তমানে নর্থ কোরিয়াতে হয়তো সাইকেল চালানো পথযাত্রীদের দেখতে পাওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত মহিলাদের জন্য স্বাধীনতা কোথাও যেন বিলুপ্ত হয়ে রয়েছে। নর্থ কোরিয়াতে এক অদ্ভুত ধরনের নিয়ম রয়েছে, আর সেটা হলো আটই জুলাই হাসা মানা রয়েছে। কারণ এই তারিখে নর্থ কোরিয়ার সংস্থাপক কিম ইল সাংয়ের মৃত্যুদিন। উনিশশো চুরানব্বই সালে এই মহাশয়ের মৃত্যু হওয়ার পরে সেই দিন থেকে প্রতি বছর এই দেশে এই শোক পালন করা জরুরি হয়ে পড়েছে। এই দিনে এখানকার বাসিন্দারা না হাসতে পারবে, না নাচ গান করতে পারবে, আর না মদ পান করতে পারবে। যদি ভুল করে কারো জন্মদিন আটই জুলাই এসে পড়ে তাহলে তাকেও সেই দিন সেলিব্রেট করতে দেওয়া হয় না। এই দিন কেবল একটি দিন নয়, এই একটি দিন সমগ্র দেশের জন্য একটি আদেশ হয়ে দাঁড়িয়েছে। আর যদি কোনো ব্যক্তি এই নিয়ম লঙ্ঘন করে তাহলে তার জায়গা লেবার ক্যাম্পে বা চিরকালের জন্য তার জীবন বরবাদ করে দেয় এখানকার সরকার। শুধু তাই নয় বন্ধুরা, কিম ইল সাংয়ের দশম মৃত্যু বার্ষিকীতে এগারো দিনের জন্য এই দেশে একেবারে হাসা মানা করে দেওয়া হয়েছিল। এটা এমন একটি দেশ যেখানে মানুষের মৃত্যুর শোক পালন করা হয় সরকারের আদেশ অনুসারে। বন্ধুরা, প্রত্যেকটা দেশেই রাজনৈতিক নেতাদের নিয়ে হাসি মজা বা মিম করা এখনকার দিনে একটা সাধারণ ফ্যাশন হয়ে গিয়েছে। বিশেষ করে আমেরিকা বা ইন্ডিয়াতে এটা একটা কমন ব্যাপার, কিন্তু নর্থ কোরিয়াতে এই রকম ধরনের হাসি মজা করা একেবারে নিষিদ্ধ। বিশেষ করে কিম জং এর ফ্যামিলির সদস্যদের নিয়ে যদি কেউ হাসি মজা করে ফেলে তাহলে সেই পরিবারের সদস্যদের কপালে কি দুঃখ লেখা রয়েছে একমাত্র উপরওয়ালাই জানে। হাসি মজা তো তাদেরকে নিয়ে করা যায় না, উপরন্তু তাদের ছবি প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা দোকানে, এমনকি রাস্তায় পর্যন্ত লাগানো রয়েছে। যাদের ঘরে এই ছবি লাগানো রয়েছে তাদেরকে আলাদা করে দায়িত্ব দেওয়া রয়েছে যে প্রত্যেক দিন এই ছবিগুলিকে পরিষ্কার করতে হবে, অর্থাৎ তাদেরকে সৃষ্টিকর্তা মনে করে রোজ পুজো করতে হবে। যদি কোনো মানুষ এই সমস্ত নিয়মগুলি না মেনে চলে তাহলে তাকে এতটাই কঠোর শাস্তি দেওয়া হয় যে সেই মানুষটি বাধ্য হয়ে তার মৃত্যু ভিক্ষা চায়। একমাত্র নর্থ কোরিয়ার সরকারই ঠিক করবে কোন বিষয়ের উপরে হাসা উচিত আর কোন বিষয়ের উপর হাসা উচিত নয়। সত্যি কতটাই না অদ্ভুত রকমের দেশ এই North Korea. এখানে মানুষ নিজের ইচ্ছা মতো কিছুই করতে পারে না। ভাস্কর্য শিল্প।
ভাস্কর্য শিল্পের কর্মচারীরা সমগ্র দুনিয়াতে উপস্থিত রয়েছে। এই সমস্ত কর্মচারীর ভাব শিল্প খুবই অনবদ্য হয়, কিন্তু নর্থ কোরিয়ার ভাস্কর্য শিল্পের অবস্থা অন্যদের থেকে একেবারেই আলাদা হয়। সাধারণত এই ভাস্কর্য শিল্পীরা নিজের ইচ্ছা মতো ভাবের রূপ দিয়ে থাকে, সেটা কোনো মানুষের মূর্তি হোক বা কোনো ইমারতের সৌন্দর্যতা। কিন্তু নর্থ কোরিয়াতে এই রকম ধরনের কিছুই হয় না। এখানে কেবল তিনটি মানুষের মূর্তি তৈরি করার অনুমতি রয়েছে। সেই তিনটি মূর্তির মধ্যে সর্বপ্রথমে রয়েছে Kim Jong Un, দ্বিতীয় নম্বরে রয়েছে কিম জং ইল, আর তৃতীয় নম্বর স্থানে রয়েছে এনার দাদা কিম ইল সাং। এই তিনজনের মূর্তি ছাড়া মূর্তি তৈরি করা শিল্পীদের জন্য অন্য কারোর মূর্তি তৈরি করার অনুমতি নেই। যদি সেই শিল্পীরা অন্য কারোর মূর্তি তৈরি করে ফেলে নিজেদের ইচ্ছা মতো, তাহলে সেটা কিম জংয়ের পরিবারকে অপমান হিসেবে ধরা হবে। যার পর সেই ভাস্কর্য শিল্পীকে এবং তার পরিবারের সকল সদস্যদের গ্রেপ্তার করে জেলের গার্ডেদের থাকা অন্ধকূপের মধ্যে বন্দি করা হয় সারা জীবনের জন্য। আপনারা জানলে অবাক হবেন, সমগ্র নর্থ কোরিয়ায় এই তিনজনের প্রায় তিন হাজার চারশোটির মতো মূর্তি গোটা দেশের মধ্যে চারিদিক ছড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, কিম জংয়ের আইন মতো কোনো মানুষ যদি সেই তিন মূর্তিগুলির মধ্যে যে কোনো একটি মূর্তির পাশ দিয়ে যায়, তাহলে তাকে তিনবার মাথা নিচু করে তবেই যাওয়ার অনুমতি রয়েছে। শুধু তাই নয়, নর্থ কোরিয়াতে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসে তাদেরকেও ঠিক একই রকম নিয়ম মানতে হয়। তবে আর যাই হোক বন্ধুরা, নর্থ কোরিয়ার বহু নিরুপায় মানুষ মনে মনে এটা কল্পনা করে যে তারা কত পাপ করে এই দেশের মধ্যে জঘন্য ভূমিতে জন্মগ্রহণ করেছে। নর্থ কোরিয়ার মতো দেশ আর দুনিয়াতে কোথাও নেই, সেখানকার মানুষেরাও এটা ভালোভাবে জেনে গেছে। এবার যদি আপনাদের মধ্যে কারো নর্থ কোরিয়াতে থাকার ইচ্ছা জাগে, তাহলে আপনারা স্বাচ্ছন্দ্যে গিয়ে থাকতে পারেন, কেউ আপনাকে আটকানোর চেষ্টা পর্যন্ত করবে না। বন্ধুরা, এই ছিল নর্থ কোরিয়ার কিছু আজব নিয়ম। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.